জুনিয়র শাকিবের সর্বশেষ অবস্থা আপনাদেরকে জানাচ্ছি। ওরও কিন্তু অপারেশন সাকসেসফুল হয়েছে, হয়তো বা সম্ভবত বাঁচার সম্ভাবনা আমরা যতটুকু জানি সিক্সটি পার্সেন্ট, হ্যাঁ, বাকি চল্লিশ পার্সেন্ট হচ্ছে আল্লাহর হাতে। তো অপারেশন যেহেতু কমপ্লিট, এখন ডাক্তার যেটা বলছে যে হচ্ছে যে অংশটা কেটে ফেলেছে সেটা আমরা জয়েন দেওয়ার চেষ্টা করেছি, যদি এটা যদি কোনোভাবে লেগে যায় তাহলে হয়তো বা তার সম্ভাবনাটা অনেক ভালো, তার শারীরিক যে কার্যক্রম সেটা আগের মতোই হবে। আর যদি জয়েন্ট ঠিকভাবে না লাগে সেভাবে, সেক্ষেত্রে কিন্তু সম্ভাবনাটা অনেক কম, তার কার্যক্ষমতাটা অনেক কমে যাবে। তো এখন বিষয়টা হচ্ছে আমার সঙ্গে আছেন হচ্ছে মিশা, ও কিন্তু হচ্ছে সাকিবের একদম ক্লোজ ফ্রেন্ড, আমি যেমন ছিলাম তার থেকে ভালো ঘনিষ্ঠ হচ্ছে ও। তো ও কিন্তু সকাল থেকে এখানে অনেকটা সময় দিয়েছেন। আর আমার সঙ্গে যখন কথা হলো ওর, ও বলতেছে যে দেখো ভাই, একটা বিষয় হলো কি, আমি সারাটা দিন মিডিয়াতে ব্যস্ত, ছোটো ভাই ওর ছোটো ভাই অনেক দৌড়াদৌড়ি করছে, কিন্তু কেউ তাকে হেল্প ওরকম করতে পারেনি, দুই চার একশো টাকা দিছে, তো এটা দিয়ে কিন্তু তার চিকিৎসা সম্ভব হয়নি। আমি এর আগে ভিডিওতে বলে দিছি যে যতটুকু পারেন হেল্প করেন। এখন বর্তমান শেষ যে সাকিবের অবস্থা সেটা একটু আমি মিশা ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করতেছি। ভাই,
এখন ওর একটি অপারেশন হয়েছে, যেটা আসলে যে অপারেশনটা থেকে আমরা কিন্তু এখন কিছুই বুঝতে পারছি না। ডক্টর বলেছে এক সপ্তাহ লাগবে, এটা দু চার দিন লাগবে, এটা সে সুস্থ হবে নাকি আরও অসুস্থ হবে, জীবিত আসলে বিকলাঙ্গ হওয়ার মতোই অবস্থা করেছে। যে করেছে সে বুঝে শুনেই করেছে, যাতে করে ওর জীবনে আর কখনো মাথা উঁচু করে না দাঁড়াইতে পারে, কোনো মেয়ের সাথে যেন সংসার না করতে পারে। মানে একটা ছেলের যেটা একটা ছেলের যে পুরুষঙ্গ, এটাই কিন্তু পুরুষত্ব যাকে বলে, সেটা যখন না থাকে, এটা কিন্তু না থাকলে একটা পুরুষ পুরুষ থাকে না, সেটাকে তৃতীয় লিঙ্গ বলা হয়।
মেইন ক্ষমতা যেটা আর কি,
তো যে ঘটনাটা ঘটেছে, মহিলা মানে এত কথা বলছি যে ওর নামে আর আমার কোনো ভাষা আসছে না, ওর কি বলবো, ওই এত জঘন্য একটা মহিলা। আমার মনে হয় যে ওরে যদি একটা হাত বা পাও যদি ভেঙে ফেলতো তাহলে মনে হয় যে কষ্টটা আমরা পেতাম না। যে কাজটা করেছে ওর অবশ্যই শাস্তি হওয়া উচিত, এবং এই মহিলাকে যেন প্রশাসন কোনোভাবেই যেন ও জেলখানা থেকে ছাড়া না পায়, এই জন্য বিনত অনুরোধ করব যারা প্রশাসন বাহিনী রয়েছেন ভাই এবং স্যার যারাই রয়েছেন, আপনারা এটা একটি গরিব পরিবার যে কিনা দিন আনে দিন খায়, সেই পরিবারের একটা ছেলে অনেক স্বপ্ন মিডিয়াতে কাজ করবে, কিন্তু ফেসে গেছে একটা জালে। এই ফেসে যাওয়ার কারণেই কিন্তু আজকে ওর জীবন পান্নাসে আজকে যে অবস্থা। তো ওর বাবা মা খুবই একটু হতদরিদ্র ছেলে, হত। তো আমি এই দজ্জাল মহিলার শাস্তি কামনা করছি। প্রশাসন বাহিনী যারা রয়েছেন, এই মেয়ে এই মহিলার যেন সর্বোচ্চ শাস্তি হয় বাংলাদেশের আইনে যা রয়েছে। আর অবশ্যই এই জুনিয়র সাকিবের পাশে আপনারা একজন মানুষ হিসাবে পাশে দাঁড়াবেন, যেন এই ছেলেটা এখান থেকে সুস্থ হয়ে আবার কাজে ফিরে আসতে পারে এবং এখান থেকে শিক্ষা নিতে পারে, এমন ভুল যেন আর কোনোদিন না করে, তার এমন কোনো নারীর পাল্লায় যেন আর না পড়ে,
শুধু ও না, কোনো পুরুষ যেন এই ধরনের মানে ভুল সিদ্ধান্ত না নেয়।
ভুল সিদ্ধান্ত না নেয়, এই ধরনের নারীর সাথে যেন কখনোই এই টাকার লোভে পড়ে কখনো যেন আর জড়িত না হয়। কারণ টাকা পয়সা চাইলে মানুষ কামাইতে পারবে, কিন্তু মান সম্মান এটা কখনোই কামানো যায় না। আর যে আজকে যে অবস্থা, সেজন্য আসলে আমি দায়ী করব সময়কে। আসলে সময় সাকিবের খুবই খারাপ, কারণ হচ্ছে ওর যেহেতু ওই পরিবারের একজন বড় সন্তান, অনেক দায়িত্ব রয়েছে ওর মাথায়। অনেক সময় হয় কি, মাথায় দায়িত্ব থাকলে, সংসারের বোঝা থাকলে অনেক সময় মানুষ ভুল সিদ্ধান্ত নেয়, সেটাই করেছে। আর শিখা পরিকল্পিতভাবে অনেক প্ল্যান করে কিন্তু এই কাজটা করেছে, যাতে এই জুনিয়র সাকিব ভুল করে কোনো মেয়ের সাথে আর সংসার না করতে পারে, আর কখনো যেন সন্তানের বাবা না হতে পারে। এই কাজটা আজকে সাকসেস হয়েছে ওই, কিন্তু এটা যদি সাকসেস বলা যায় বা যারা অনুকরণ করছেন, যারা মনে করেন যে শিখা যা করেছে এটা ভালো হয়েছে, তাদের উদ্দেশ্যে বলছি ভাই, প্রতিটা সংসারেই ঝগড়াঝাটি হয়, তবুও ম্যানেজ করে চলতে হয়। এবং এই শিখার যদি শাস্তি না হয়, তাহলে এই শিখার মতো হাজারো শিখা জন্ম হবে। এই ঘটনা শুধু জুনিয়র সাকিবের সাথে একাই ঘটেছে তাই না, গ্রামের পল্লী বাংলায় অনেক গ্রামের আনাচে কানাচে কিন্তু প্রতিনিয়ত এই ঘটনা ঘটছে। অনেক ঘটনা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পারি, অনেক কিছু আমরা জানি না। এটার কারণ হচ্ছে দেশে আইন রয়েছে, কিন্তু আইন সেটা প্রয়োগ হচ্ছে না, সঠিকভাবে সেটা প্রয়োগ হচ্ছে না, যেই কারণে এই ধরনের অন্যায় করতে উৎসাহিত হচ্ছে মেয়েরা। অবশ্যই আমার মনে হয় এই ধরনের মেয়েদের এই ধরনের মেয়েদের অবশ্যই শাস্তি হওয়া উচিত। ওরে দেখে যেন এই সমাজের আরও পাঁচটা মেয়ে যারা এই ধরনের, হ্যাঁ সব ছেলে ভালো সেটা বলছি না, ছেলেদের মধ্যে কিছু খারাপ রয়েছে, কিন্তু সেজন্য আইন রয়েছে, প্রশাসন রয়েছে। আমার মনে হয় যে নারী নির্যাতন যে আইনটা রয়েছে সেটা যখন মামলা নেয় বা মামলা করে তখন কিন্তু এটা জেনে শুনে নেওয়া উচিত, কারণ পুরুষ যে নির্যাতিত হচ্ছে না সেটাও কিন্তু সঠিক না, প্রতিনিয়ত পুরুষও নির্যাতন হচ্ছে, ভালো মন্দ মিলিয়ে মানুষ। তো আমি সর্বশেষ বলতে চাই যে যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই মানবতার হাত বাড়িয়ে দিবেন, যেন এই জুনিয়র সাকিব সুস্থ হয়ে আবার ভালো পথে যেতে পারে এবং এই ভুল থেকে যেন শিক্ষা নেয় যে আসলে ও যা করছে সেটা ভুল করছে। এই আমার বলার। আর